নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম শীতের এক দারুণ বাঁধাকপি ও মাছের মাথা দিয়ে সুন্দর একটা রেসিপি। তো চলো, শীতের বাঁধাকপি, ফুলকপি, ওলকপি সবাই খুব পছন্দ করে। তো আমার পেজে এই ফার্স্ট টাইম আমি বাঁধাকপি রান্না করব। কীভাবে শর্ট টাইমের মধ্যে সুন্দর একটা রেসিপি বানাবে, তো আমার ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ ফলো করো সবাই, তো বুঝতে পারবে। তো চলো, প্রথমে আমি বাঁধাকপিটা সুন্দর করে কেটে নিয়েছি, নিয়ে আমি দেখো ভাপিয়ে নিলাম। তো বাঁধাকপিটা যত সুন্দর করে কাটা হবে তত তরকারিটা তোমার সুন্দর খেতে লাগবে। তো সেইভাবে আমি বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কেটে নিয়েছি, নিয়ে আমি অল্প জল আর লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছি। তো এরপরে যেটা করব, কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা আমি সর্ষের তেল দিলাম। তো চলো, মাছের মাথাতে নুন হলুদটা আমি একটু সুন্দর করে মাখিয়ে নেব। তো মাছের মাথাটা তো অনেকটাই বড়, তোমরা সবাই দেখছো। তো কাতলা মাছের মাথা, তো মাথাটাকে আমি সুন্দর করে আগে ভেজে নেব। তো চলো, আমি একটু ভেঙে ভেঙে ভেজে নিচ্ছিলাম যাতে কোনো আষ্টে গন্ধ না থাকে। তো আমি একটা টমেটো পাশাপাশি কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। তো আমার মাথা ভাজাটাও রেডি হয়ে গেছে। এরপরে আমি মাথাটাকে তুলে নেব। আমি কিন্তু একদম ভেঙে ভেঙে ভেজে নিয়েছি, গোটা থাকলে খুব একটা ভালো ভাজা যায় না, তার জন্য আমি এটাকে ভেঙে ভেজে নিলাম সুন্দর করে। তো এরপরে যেটা করব আমি, দেখো একদম ভেঙে আমি টুকরো টুকরো করে দিয়েছি, তো বুঝতে পারছো। তো এর উপরে আমি কড়াইতে আলুটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এটাকে সুন্দরভাবে ভেজে নেব।
উপর থেকে একটু হালকা হলুদ আমি ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনুরোধ করছি। চলো এর আলুটাও হয়ে গেছে, আলুটাও আমি এর উপরে তুলে নিচ্ছি একসাথে করে। তো ফোড়নে আমি শুকনো লঙ্কা আর একটু পাঁচ ফোড়ন দেব। তো বাঁধাকপি মানে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কার ফোড়ন না দিলে টেস্ট আসবে না। তো আমি শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা নাড়িয়ে নাড়িয়ে দেওয়ার পরে আমি টমেটোটা অ্যাড করলাম। তবে কটা কাঁচা লঙ্কাও সুন্দর তেলের উপরে ফাটিয়ে দিচ্ছি, কেন কাঁচা লঙ্কার স্মেলটা সত্যিই সুন্দর লাগে যে কোনো তরকারিতে পড়লে। তো আমি ওই জন্য একটু ভেঙে ভেঙে তরকারির তেলের মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আদা জিরে বাটা ছিল সেটাও আমি এর মধ্যে অ্যাড করলাম। তো চলো আন্দাজ মতো নুনটাও আমি দিয়ে দিলাম। এবার যেটা করবো, বাঁধাকপিটা আমি ভাপিয়ে রেখেছিলাম জল ঝরিয়ে, এবার এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। চলো একটু হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো আমি এর মধ্যে অ্যাড করলাম। যেহেতু আদা জিরে বাটা ছিল তাই আমি জিরের গুঁড়োটা এর মধ্যে দিলাম না। তো তার জন্য আমি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা দিয়ে বেশি করছি তার জন্য আমি লাল লঙ্কার গুঁড়োটা অল্প একটু দিলাম। তো এর মধ্যে আমি মাথাটা আর আলুটা একসাথে মিশিয়ে নেব। একদম গ্যাসটাকে লোয়ে রেখে আমি ঢেকে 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 দিলাম। আবার পাঁচ মিনিট পরে এসে আমি খুলে দেখছি যে সুন্দর একদম বাঁধাকপিটা পুরো একদম নরম হয়ে গেছে। তো আমি কিছুক্ষণ নাড়তে থাকবো।
এক বছর পরে আমি বাঁধাকপি খাবো, সেই তারপরে করেছি। তারপরে আর
স্মেলটা তো খুব সুন্দর বেরোচ্ছে।
না, তারপরে মা মারা গেলে তারপরে একবার বাড়ি গেছিলাম, তো ছোটো মামি রান্না করেছিল। দাদু বড় বড় চিংড়ি মাছ এনে দিয়েছিল।
আমি একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি খুব ভালো করে।
হ্যাঁ, ছোটো মামি যা রান্না করেছিল। মা মরে গেলে তারপরে গেছিলাম, তো একদিন ছোটো মামির কাছে ছোটো মামি বড় মামি বড় বড় চিংড়ি মাছ এনে দিয়েছিল রান্না করার জন্য।
যেহেতু আমি ঢেকে ঢেকে করব তার জন্য একটু সময় লাগবে আমার।
তো সে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল। সে বাঁধাকপি চিংড়ি সব তাকিয়ে রয়েছে।
আমি আবার ঢেকে দিয়েছিলাম, আবার দু মিনিট পরে এসে উপর থেকে একটু চিনি ছড়িয়ে দেব।
ভালো এখন
দিয়ে আবার আমি চিনিটাকে সুন্দর করে মিশিয়ে নেব।
তরকারি করেছে।
চলো আবার আমি একটু ঢেকে দেব। তো চলো আবার দু মিনিট পরে এসে আমি আবার নাড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি এর মধ্যে একটু জল এখনও অ্যাড করিনি, যার জন্য আমি বারে বারে এসে খুলে খুলে সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, কারা কারা বাঁধাকপির এইভাবে রেসিপি বানাতে চাও অবশ্যই আমার পেজটিকে ফলো করো, করে Like কমেন্ট শেয়ার করো, করে পাশে থেকো। তো এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, মনে হচ্ছে তো এখনই আমি এক বাটি তুলে খেয়ে নিই। তো চলো রান্নাটা শেষ পর্যন্ত তোমাদেরকে রিকোয়েস্ট করছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, দেখে এভাবেই তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তো আমি একটু নুনটা একটু দেখে নেব। তো সেই সুন্দর লাগছে খেতে।
তো আমার তো রেসিপিটা প্রায় রেডি হয়ে এসছে। তোমরা চাইলে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। তো আমি ঘিটা অ্যাড করছি না, অনেকে ঘি পছন্দ করে না বাড়িতে, তো তার জন্য আমি শুধু গরম মশলাটা এখানে ব্যবহার করলাম। তো চলো, আমার একটু নুনটা কম ছিল, তো তার জন্য আমি নুনটাও একটুখানি অ্যাড করলাম। তো দেখো, দেখে কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। চলো, আমার বাঁধাকপিটা রেডি, আমি এইবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু জানিয়ে দিও। ভালো ভালো রান্না পেতে আবার আমাকে কমেন্টে জানিও। তো আবার নতুনত্ব রান্না নিয়ে চলে আসবো তোমাদের কাছে। সুন্দর দেখতে লাগছে, খেতে অবশ্যই সুন্দর লাগবে। চলো বন্ধুরা, আমার বাঁধাকপি রেসিপি সম্পূর্ণ রেডি। তো আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে।